নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা ছোট্ট রেসিপি শেয়ার করছি যার নাম কুমড়োর ভর্তা। এটা গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। এই রেসিপির জন্য আমি কুমড়োটাকে চাকচাক করে কেটে নিয়েছি।
কুমড়োর ভর্তা বানানোর জন্য এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার কেটে রাখা কুমড়োগুলোকে প্রথমে ভেজে নেব। তেলে এবার আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োটা এবার এপিট ওপিট লাল করে একটু ভেজে নেব। কুমড়োগুলো এপিট ওপিট লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে এবার শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। এবার লঙ্কাগুলো তুলে নেব। ওই তেলে এবার রসুনগুলো ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটাও তুলে নেব। এবার এই কুমড়োটাকে মেখে নেব। এবারে রসুনগুলোকে একটু ডলে নেব। সব কিছুর সাথে কুমড়োটাও খুব ভালোভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে মেখে নেব।